নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য 1 বিঘে একটা জমি নিয়ে এসেছি। এই যে বাইপাস রোডটি দেখছেন, এই রোডের উপরে 1 বিঘে একটা জমি নিয়ে এসেছি। জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জমি, এই 1 বিঘে জমি আপনাদের নিয়ে এসেছি। একদম রোড থেকে আপনি ফোন পাবেন। আর রোডটা আপনি দেখে নিন, এই যে একটা রোড গিয়েছে, এই রোডটা টানা বারুইপুর টু ক্যানিং মেন রোডের সাথে যুক্ত হয়েছে। আর এদিকে আপনি কাটাখাল সুভাষগ্রাম হয়ে সোনারপুর বাই রোডে চলে যেতে পারবেন, প্লাস চাম্পাহাটির দিকে যেতে পারবেন, আবার বারুইপুর স্টেশন দিকে যেতে পারবেন এই রোডটি। জমিটির ফ্রন্ট আপনার এখান থেকে শুরু করে, জমিটির ফ্রন্ট হবে এখান থেকে শুরু করে আপনাদের ফ্রন্ট শুরু হচ্ছে এই জায়গা থেকে, এই জায়গা থেকে ফ্রন্ট শুরু হচ্ছে, শুরু হয়ে এই রোড বরাবর আপনারা ফ্রন্ট পাবেন। দেখে নিন, ফ্রন্টটা অনেকটাই চওড়া আপনাদের, দেখে নিন। এই পর্যন্ত ফ্রন্ট এসে শেষ হচ্ছে, এই পর্যন্ত ফ্রন্ট। আপনারা প্রায় 100 ফুটের উপরেই ফ্রন্ট পাবেন, ঠিক আছে? জমির ফ্রন্টটা আপনি 100 ফুটের উপরে পাবেন। এবারে জমিটি দেখুন, এখানে একটু জঙ্গল মতন হয়ে আছে, এই পুরো ফ্রন্টটাই আপনি পাবেন। আর এই রোডের পুরো একদম রোডের উপরেই ফ্রন্ট আছে। জমিটা অনেকটা চওড়া জমি। এবারে চলুন জমির উপরে গিয়ে আপনাদের ভিডিওটা দেখায়। দেখুন, এই হচ্ছে আপনাদের জমি, এই হচ্ছে জমিটি। জমিটি 1 বিঘে জমি। আর এটা চাষের জন্য জল দেওয়া হয়েছে, এটা চাষ করবে বলে জল দিয়েছে, ঠিক আছে? যেটা এখনকার খোরো চাষ হয়, খোরো চাষের জন্য জল দিয়েছে। তো জমিটি দেখে নিন, খুব সুন্দর একটা জমি। আর জমি তো পুরো মেন রোড থেকে, আপনি মেন রোড থেকে পুরো জমিটি পাবেন। আর ইলেকট্রিক লাইন তো একদম পুরো রোডের উপরেই ইলেকট্রিক লাইন রয়েছে, মানে কোনো কারেন্টেরও কোনো অসুবিধা হচ্ছে না। এটা হচ্ছে খালপাড় রোড, আপনি ম্যাপে সার্চ করলে আপনি জানতে পারবেন, খালপাড় রোড উত্তর ভাগ বেগমপুর। আপনি এইভাবে সার্চ করলে আপনি এই রোডটার লোকেশান আপনি জানতে পারবেন। আর জমিটা দেখে নিন, জমিটি এইখান থেকে শুরু করে টানা আপনার ওই যে বাগান বাড়ি করা আছে, বাগান বাড়ির কোল থেকে সীমানাটা গিয়ে ওই যে চাষ করেছে ওই পর্যন্ত গিয়ে সীমানাটি আছে। আর ওখান থেকে আবার সীমানাটা ডাইরেক্ট এই আল বরাবর আসছে, দেখে নিন। এই আল বরাবর এসে এই হচ্ছে সীমানা, এই হচ্ছে 1 বিঘা জমি। আর আপনি পুরো রোড থেকে, পুরো মেন রোড থেকেই 1 বিঘা জমি পুরো পাবেন। আর এই জমির কাগজপত্র আপনার কোনো প্রবলেম নেই, এর কোনো ভাগ চাষি কিচ্ছু নেই, ঠিক আছে। এটা এক মালিকের জমি আছে। আপনি জমি পছন্দ হলেই ডাইরেক্ট আপনার হাতে কাগজ দেওয়া হবে। আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে।
এবারে আসুন জমির সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা যাক। এই জমিটি শালি জমি এবং জমিটি এক মালিকের। তাছাড়া এই জমিটির পরিমাণ হলো 1 বিঘা এবং এই জমিটির দাম রাখা হয়েছে প্রতি কাঠা 1,75,000 টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।